ভিডিওটা কেউ কেটে কেটে দেখবে না। ফাইনালি দিপু চন্দ্র দাসের যে হত্যাকাণ্ডের মেন আসামি তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো।
দিপু চন্দ্র দাস ঘটনার মূল অভিযুক্তকে চিনে নিন। এই একজনই জনতাকে খেপিয়ে তুলেছিল হিন্দুদের বিরুদ্ধে। বারো দিন ধরে ঢাকায় আত্মগোপন, পেশায় শিক্ষক হয়েও এমন নক্কারজনক কাজ। গ্রেফতার করা হলেও শাস্তি কি আদেও হবে? একেবারে পরিকল্পনা মাফিক করা হয়েছিল সবটা। প্রথমে জনতাকে উস্কানি, তারপর টেনে হিঁচড়ে যুবককে নিয়ে গিয়ে সেই উন্মত্ত জনতার হাতে তুলে দেওয়া, পরে গাছে ঝুলিয়ে দিয়ে অগ্নিসংযোগ। ময়মনসিংহে দীপু দাস কাণ্ডে গ্রেফতার করা হলো মূল অভিযুক্ত ইয়াসিন আরাফাতকে। কে এই ইয়াসিন আরাফাত? বাংলাদেশ পুলিশ জানিয়েছে যে ইয়াসিন আরাফাত পুরো ভয়াবহ হামলার মূল পরিকল্পনাকারী ছিলেন এবং হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের এক যুবক দিপু চন্দ্র দাসকে লক্ষ্য করে হত্যা করার জন্য জনতাকে উস্কে দিয়েছিলেন। এবার আসি ইয়াসিনের পরিচয়। ইয়াসিন পেশায় একজন শিক্ষক। সূত্রের খবর, দীপুর ঘটনার গোটা পরিকল্পনাই করেছিল সে। ঘটনার পর থেকে ইয়াসিন পলাতক ছিল। তার খোঁজে তল্লাশি অভিযানও শুরু করেছিল বাংলাদেশের পুলিশ। অবশেষে বৃহস্পতিবার ইয়াসিনকে গ্রেফতার করে তদন্তকারীরা। এই নিয়ে দীপু দাস কাণ্ডে মোট গ্রেপ্তারির সংখ্যা দাঁড়ালো একুশ।
তিনি নাকি একজন শিক্ষক,
তবে গোটা ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
তবু এত বড় অন্যায় করেছে।
জানা যাচ্ছে, ইয়াসিন এলাকায় একজন পরিচিত মুখ ছিল, তার ফলে তার কথায় জনতা সহজেই প্রভাবিত হয়ে গিয়েছিল। ময়মনসিংহের মোকামিয়া কান্দা গ্রামের বাসিন্দা দীপু গত দু বছর ধরে ভালুকার একটি কারখানায় কর্মরত ছিলেন। গত আঠারোই ডিসেম্বর রাত সাড়ে নটা নাগাদ কারখানায় একদল বিক্ষোভকারী হঠাৎ করেই চড়াও হয়, চলে ভাঙচুর। প্রত্যক্ষদর্শীদের দাবি, টেনে হিঁচড়ে কারখানার বাইরে বের করে আনা হয় দীপুকে, তারপর গণপিটুনি দেওয়া হয় তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় দীপুর। তারপর তার দেহ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। গাছে বেঁধে ধরিয়ে দেওয়া হয় আগুন, সঙ্গে চলে স্লোগান। সূত্রের দাবি, ধর্ম নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরেই খুন করা হয়েছে দীপুকে, কিন্তু সেই দাবি খারিজ করে দিয়েছে বাংলাদেশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব।
তোমরা তো সবই বুঝতে পারছো। এদেরকে বুঝতে পারছো ঘটনাটা? তোমরা ভিডিওটা দেখে তো কিছু বুঝতে পারলে। দেখলে এই বিষয়ে সব থেকে যে মেন আসামি হলো তিনি, তোমাদেরকে ভিডিওর সামনে দেখিয়ে দিলাম। তো এইবার বলো, উনি নাকি একজন শিক্ষক, শিক্ষক হয়ে এরকম মানুষকে শিক্ষা দেয়? একজন শিক্ষক ছাত্রদেরকে সঠিক শিক্ষা দেয়, মানুষের কাছে শিক্ষা প্রচার করে। শিক্ষক শিক্ষককে আমরা মানে বাবা মার দ্বিতীয় অংশ হলো শিক্ষক, কেননা বাবা মা আমরা এক শিক্ষক, মানে বাবা মারা শিক্ষা দেয়, জন্ম দিয়ে তারা শিক্ষা দেয়, কিন্তু যারা শিক্ষক তারাও কিন্তু চরম শিক্ষা দেয়। তাদের শিক্ষাতেই আমরা কিন্তু দুনিয়াতে মানে চলাফেরা করে খেতে পারি। তো এই নিয়ে শিক্ষা নামে কলঙ্ক। ইনি একজন শিক্ষক হয়ে এত বড় মানে ঘটনা ঘটালো, এই যে ধর্ম নিয়ে মিথ্যা প্রচার করে একটা সাধারণ মানুষ জীবন নিয়ে খেলা করলো, এই যে একটা জীবন নিয়ে খেলা করলো, এটাকে ঠিক করেছে? তোমরাই কমেন্ট করে বলো, আর ভিডিওটা সবার মাধ্যমে শেয়ার করে দাও।